আমরা প্রতিদিন নখ কাটি, পরিচর্যা করি, সাজাই, কিন্তু কখনো কি ভাবি এই ছোট্ট নখগুলো আমাদের শরীরের ভেতরের গোপন বার্তা দিচ্ছে? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। নখ কেবল রূপচর্চার অংশ নয়, বরং এটি শরীরের আয়না। শরীরের পুষ্টির ঘাটতি থেকে শুরু করে লিভার, কিডনি, এমনকি হৃৎপিণ্ডের সমস্যাও নখের মাধ্যমে প্রকাশ পায়। আপনার নখ যদি ভঙ্গুর হয়ে যায়, সহজেই ভেঙে যায় বা পাতলা হয়ে পড়ে, তবে তা আয়রনের ঘাটতির ইঙ্গিত দিতে পারে। এই সমস্যাটি অ্যানিমিয়ার প্রথম লক্ষণগুলোর একটি হতে পারে। নখে যদি ছোট ছোট সাদা দাগ দেখা যায়, অনেকে ভাবে ক্যালসিয়ামের অভাব, কিন্তু প্রকৃতপক্ষে এটি অনেক সময় দেহে জিঙ্কের ঘাটতির লক্ষণ। আবার যদি নখে দাগ দেখা যায় যা আঙুলের গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত চলে যায়, তাহলে তা হতে পারে কিডনির সমস্যা বা উচ্চ রক্তচাপের প্রতিফলন। নখ যদি হলদেটে হয়ে যায়, ধীরে ধীরে মোটা হতে শুরু করে, তাহলে ফাঙ্গাল ইনফেকশনের আশঙ্কা থাকে। এই ধরনের সংক্রমণ দীর্ঘস্থায়ী হলে তা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার দুর্বলতা বুঝিয়ে দেয়। আরেকটি লক্ষণ, যদি আপনার নখ নিচের দিক থেকে আলাদা হয়ে যায়, অর্থাৎ নখের নিচে ফাঁকা জায়গা দেখা যায়, তা হতে পারে থাইরয়েড সমস্যা বা ছত্রাকের সংক্রমণ। শুধু সমস্যার দিক থেকে নয়, নখ সুস্থ থাকলে শরীরও ভালো থাকে। আর তাই নখের যত্ন নেওয়া মানেই পুরো শরীরের যত্ন নেওয়া। প্রতিদিনের খাবারে vitamin B complex, iron, zinc ও বায়োটিন নিশ্চিত করুন। ডিম, বাদাম, সবুজ শাক, দুধ ও কলা নখের স্বাস্থ্য ভালো রাখে। নখে বারবার নেইল পলিশ লাগানো, অ্যাসিটোন জাতীয় রিমুভার ব্যবহার করা, নখ কামড়ানোর অভ্যাস, এসব নখের স্বাস্থ্য ধ্বংস করে। নখে পর্যাপ্ত বাতাস না পৌঁছালে তা দুর্বল হতে শুরু করে। সপ্তাহে অন্তত একদিন নখকে বিশ্রাম দিন। নেইল পলিশ ছাড়াই রাখুন। মাঝে মাঝে হালকা নারকেল তেল বা অলিভ অয়েল দিয়ে নখে ও নখের আশেপাশে ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন বাড়ে এবং নখ হয় মজবুত ও উজ্জ্বল। নখ ছোট হলেও তার গুরুত্ব বিশাল। এটা শুধু বাহ্যিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং শরীরের সুস্থতার নিঃশব্দ ঘোষক। তাই যখনই নখে অস্বাভাবিক কিছু দেখবেন, অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নিন, কারণ আপনার নখ আপনার শরীরের নীরব বার্তাবাহক।